আমরা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছি সে হচ্ছে বাংলাদেশের স্পিড স্টার খ্যাত নাহিদ রানা, এবং সে বালুর উপরে দাঁড়ায় আছে। মূলত বালুর উপরে দাঁড়ানো না, সে থেরাপি নিবে, এখানে রিহ্যাব করে, এই যে বালুর উপরে রিহ্যাব করে প্লেয়াররা, এবং সে বোলিং থেরাপি নেবে। এই যে কোমরটা পিছিয়ে মাঝখানে একটা বেল্ট দিছে, বেল্ট দিয়ে রাবার বেল্ট দিয়ে এভাবে হাঁটে, এটাকে বলা হয় বোলিং থেরাপি বা স্পিড বাড়ানো বোলিং থেরাপি। মজার বিষয় হচ্ছে এখানে নাহিদ রানা একা না, নাহিদ রানা তো নিজেটা করছে, তার সাথে একজন পাকিস্তানি ক্রিকেটার আছে আকিব জাভেদ। মূলত আকিব জাভেদ, এই যে আকিব জাভেদ, আকিব জাভেদ যখন করছিল তখন হচ্ছিল না, তখন নাহিদ রানা তাকে হিন্দিতে বা উর্দুতে বলছিল এরকম না, এসে এসে, মানে এভাবে আরও মাজাটা নিচের দিকে নামবে। মজার বিষয় হচ্ছে অন্য অন্য সময় দেখা যায় যে বিদেশি ক্রিকেটাররা যখন বাংলাদেশে আসে তখন বিদেশি ক্রিকেটারের থেকে বাংলাদেশের ক্রিকেটাররা অনেক কিছু শিখে। ফর এক্সাম্পল এইটাই অনেকবার হতো যে বিদেশি ক্রিকেটার আছে, সেখান থেকে বাংলাদেশি ক্রিকেটাররা এটাই শিখছে, কিন্তু এই থেরাপিটা বর্তমানে শেখাচ্ছে নাহিদ রানা। ব্যাপার না যে নাহিদ রানা এখন বর্তমানে ওয়ার্ল্ড ক্লাস একজন বোলার, গতির দিক থেকে, পেস ভেরিয়েশনের দিক থেকে, তো সেই কাজটাই নাহিদ রানা করে আকিব জাভেদকে দেখাচ্ছে। হয় না যে সময় পাল্টায়, সেরকমভাবে আগে বাংলাদেশের বাংলাদেশিরা শিখতো, এখন বাংলাদেশের কাছ থেকে পাকিস্তানি শিখছে। হ্যাঁ, পাশে আছেন সাইফ হাসান। হ্যাঁ, আরও কিছু কিছু মানে ইয়ে আছে, বোলিং থেরাপি আছে, হ্যাঁ, যেগুলো নাহিদ রানা নিজে নিজে করছে এবং আকিব জাভেদ দেখে দেখে সেগুলো আয়ত্ত করছে। তো ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং। এই দেখেন, এতক্ষণ নাহিদ রানা যেটা করলো সেটা আকিব জাভেদ করলো। এখন নাহিদ রানা পর্ব শেষ, সে একটু রেস্ট করছে বা পাশে দাঁড়ায় আছে। আকিব জাভেদ এখনো ওখানে আছে, থেরাপির ওখানে আছে, বোলিং থেরাপির ওখানে।
মারবেন। আমরা কি দেখবো আপনি স্টাম্প ভাঙবেন গতকাল আগামীকালকে ম্যাচে?
এখানে আমরা একটা কথা বলছিলাম তার সাথে যে তার একশো ষাট বাষট্টিটা কবে পার হবে, বলে ভাই দোয়া করেন।
আমরা আমরা তারও বেশি দেখতে চাই।
দোয়া করবেন।
ব্যাপারটা এরকম যে এরোপ্লেন যেরকম দুই দিকে ডানা মেলে থাকে, ঠিক সেইভাবেই একটা ভেরিয়েশন সৃষ্টি করছে। এই যে দেখেন, আসলে ব্যাপারটা দেখতে যতটা সহজ মনে হচ্ছে, এটা কিন্তু কাজে করা তার থেকে অনেক বেশি কঠিন। এবং যে এই থেরাপিটা নিচ্ছে বা যে এটা করতেছে, মূলত সেই বুঝতেছে আসলে তার ভিতরে কি হচ্ছে। আমরা হয়তো ক্রিকেটারদেরকে অনেক রকম অনেক অনেক সময় অনেক কথা বলে থাকি, কিন্তু বাস্তবতা ভাই একটু ভিন্ন রকম। So guys, do subscribe, like, comment and share my video. Wow, দৃশ্যটা সুন্দর ছিল।